রব্বুল আলামিন, আমরা জীবনে যত গুনাহ করেছি প্রকাশ্যে গোপনে, জানিয়া না জানিয়া, বুঝিয়া না বুঝিয়া, ইচ্ছায় অনিচ্ছায়, শিরক বিদাত সব গুনাহ থেকে তোমার কাছে ক্ষমা চাই গো আল্লাহ। আল্লাহ, তুমি আমাদের সকলের গুনাহ খাতা মাফ করে দাও। রব্বুল আলামিন, হযরত আদম আলাইহিস সালাম থেকে নিয়ে পর্যন্ত যত নবী কেরাম, আউলিয়া কেরাম, গাউস কুতুব, মুমিন মুমিনাত যারা এই দুনিয়া ছেড়ে এতিম অসহায় অন্ধকার কবরে চলে গেছে, আল্লাহ তাদেরকে মাফ করে তাদের কবরগুলাকে জান্নাতের বাগান বানিয়ে দাও। রব্বুল আলামিন, আমরা বিশ্বাস রাখি তুমি যদি শান্তি না দাও ও মাবুদ, এই পৃথিবীর কোথাও শান্তি পাওয়া সম্ভব নয়। আল্লাহ গো, তোমার পক্ষ থেকে আমাদের সকলের উপর শান্তি রহমত তুমি নাযিল করো আল্লাহ। রব্বুল আলামিন, ও মাবুদ, আমরা যারা হাত তুলেছি জানি না কার জন্য মা দুঃখিনী দুনিয়াতে নাই। আল্লাহ গো, জানি না কার জন্য বাবা দুনিয়াতে নাই। ও মাবুদ, কার জন্য মা বাবা উভয়জন অন্ধকার কবরে চলে গেছে। আল্লাহ, আল্লাহ তাদেরকে মাফ করে তাদের কবরগুলোকে জান্নাতের বাগান বানিয়ে দাও। রব্বুল আলামিন, যার মা নাই সে বুঝতে পারে মার কত মূল্য, যার বাবা নাই গো আল্লাহ, সে বুঝতে পারে বাবার কত মূল্য। রব্বুল আলামিন, কার জন্য মা বাবা উভয়জন অন্ধকার কবরে আল্লাহ চিরবিদায় নিয়ে শুয়ে গেছে, চিরবিদায় নিয়ে শুয়ে গেছে কবরে গো আল্লাহ। আল্লাহ জানি না কোন হালাতে আছে, আল্লাহ মা বাবার কবর গুলাকে জান্নাতের বাগান বানায়া দাও। মা বাবার কবর গুলাকে তুমি জান্নাতের বাগান বানায়া দাও। রব্বুল আলামিন, আমরা তো একদিন কবরের যাত্রী হয়ে যাব। কোন সময় যে আজরাইল আমাদের সামনে হাজির হয়ে যায় বলতে পারি না। আল্লাহ প্রাণ ভাইটা চলে গেলে আল্লাহ মা কাঁদবে, বাবা কাঁদবে, সন্তানের পাশে কাঁদবে, আব্বু আব্বু বলে কাঁদবে, চিৎকার করে করে কাঁদবে, বাবা গো চলে গেল, চলে গেল গো বাবা, আর কাকে বাবা বলে ডাকবো? ও আল্লাহ, আল্লাহ মায়ার সন্তান, আল্লাহ তোরে বিবি পালাইয়া কবরের যাত্রী হয়ে যাইতে হবে। আল্লাহ কোটি টাকা দিয়েও রাখা যাবে না, বাড়ি ঘর বিক্রি করলেও রাখা যাবে না। আল্লাহ গো, তুমি আমাদেরকে মাফ করে দাও। ও আল্লাহ, তুমি আমাদেরকে মাফ করে দাও। আল্লাহ তুমি আমাদেরকে মাফ করে দাও রে আল্লাহ। আল্লাহ দুনিয়ার ভিক্ষুক যদি কারো দরবারে যায়, আল্লাহ এক ঘর তাড়া দিলে আরেক ঘরে যাইতে পারে। আল্লাহ, আল্লাহ আমরা তো তোমার দরবারের ফকির। আল্লাহ তুমি যদি আমাদেরকে তরে দাও, বলো না গো আল্লাহ কার দরবারে যাও? আমাদের তো আর কোনো দরবার নাই, আর তো কোনো দরবার নাই। আল্লাহ তোমার দরবার ছাড়া আমাদের কোনো দরবার নাই। আল্লাহ তুমি আমাদেরকে ফিরে দিও না।
আল্লাহ তুমি আমাদেরকে ফিরাইয়া দিও না রে আল্লাহ। রব্বুল আলামিন আল্লাহ, আমরা যখন কবরে চলে যাব, আল্লাহ চিরদিনের জন্য বিদায় দিয়ে আসবে আল্লাহ। আল্লাহ যখন নাকি আল্লাহ কবরে রাখা হবে, আল্লাহ গুনাহ নিয়ে যদি কবরে যাই, আল্লাহ উভয় পাশের মাটি চাপা দিবে গো আল্লাহ। আল্লাহ এক পাশের হাড্ডি আরেক পাশে প্রবেশ করবে আল্লাহ। দুনিয়াতে বিপদে পড়লে, কান্নাকাটি করলে চতুর্দিক থেকে মানুষ তাকে আল্লাহ উদ্ধার করার চেষ্টা করে। কিসের জন্য কাঁদো, কেন কাঁদো, কাঁদো না, কি সমস্যা তোমার তুমি খুলে বলো। অনেকভাবে তাকে আল্লাহ সান্ত্বনা দেওয়ার চেষ্টা করে। আর কবরের মধ্যে যদি দিন রাত 24 ঘন্টা, দিনের পর দিন, মাসের পর মাস, বছরের পর বছর কাঁদলে কেউ এসে জিজ্ঞাসা করবে না। আল্লাহ সাপ বিচ্ছু কামড়াবে, আল্লাহ সাপ বিচ্ছুর কামড় কিভাবে সহ্য করবো রে আল্লাহ। আল্লাহ দুনিয়ার আগুন সহ্য করতে পারি না, জাহান্নামের আগুন কিভাবে সহ্য করবো আল্লাহ। দুনিয়ার আগুন থেকে 69 গুণ বেশি হবে আল্লাহ গো। আল্লাহ দুনিয়ার গুনাহ দুনিয়াতে মিটাইয়া দাও রে আল্লাহ। আল্লাহ দুনিয়ার গুনাহ দুনিয়াতে মিটাইয়া দাও আল্লাহ, দুনিয়ার গুনাহ দুনিয়াতে মিটিয়ে দাও। রব্বুল আলামিন তুমি আমাদেরকে যতদিন বাঁচিয়ে রাখো আল্লাহ, ঈমান আমলের সাথে বাঁচিয়ে রাখো আল্লাহ। আল্লাহ গুনাহগারদের বলিয়া হাশরের ময়দানে ডাক দিয়ে লজ্জা দিও না রে আল্লাহ। রব্বুল আলামিন আল্লাহ যতদিন বাঁচিয়ে রাখো সুস্থতার সাথে বেঁচে থাকার তৌফিক দান করো আল্লাহ। আল্লাহ আমাদেরকে ক্যান্সারের মতো রোগ দিও না, প্যারালাইসিসের মতো রোগ দিও না আল্লাহ। ও মাবুদ, করোনা ভাইরাসের মতো রোগ দিও না রে আল্লাহ। আল্লাহ কত রোগ আছে নামও জানি না আল্লাহ, সামান্য একটা কাটা বিদ্ধ হইলে সহ্য করতে পারি না রে আল্লাহ। আল্লাহ তুমি আমাদেরকে রোগ শোক থেকে হেফাজত করো আল্লাহ। রব্বুল আলামিন আল্লাহ, গাড়ি ঘোড়া দিয়ে চলতে হয় আল্লাহ, তুমি আমাদেরকে অঙ্গহানি করো না আল্লাহ, তুমি আমাদেরকে অঙ্গহানি করো না রে আল্লাহ। ও মাবুদ, আমাদের সন্তানদেরকে অঙ্গহানি করো না, আমাদের আত্মীয় স্বজনদেরকে অঙ্গহানি করো না রে আল্লাহ। আল্লাহ বিছানায় প্রস্রাব পায়খানা কইরা আল্লাহ আত্মীয় স্বজনদেরকে কষ্ট দিয়ে অবস্থায় মৃত্যু দিও না আল্লাহ, আমাদেরকে মৃত্যু দিও সেজদারত অবস্থায় আল্লাহ। আল্লাহ আমাদের মৃত্যু দিও জিকিররত অবস্থায় আল্লাহ, আমাদের মৃত্যু দিও রোজা রাখা অবস্থায় আল্লাহ, আমাদের মৃত্যু আল্লাহ তুমি পবিত্র স্থানে দিও আল্লাহ, অজুরত অবস্থায় মৃত্যু দিও, অজুরত অবস্থায় তুমি মৃত্যু দিও আল্লাহ, রমজান মাসে মৃত্যু দিও আল্লাহ, শহীদি মৃত্যু আমাদেরকে দান করো আল্লাহ, শহীদি মৃত্যু তুমি আমাদেরকে দান করো আল্লাহ। রব্বুল আলামিন আল্লাহ, যাদের সন্তান আল্লাহ বাইরে আছে আল্লাহ তাদেরকে বিভিন্ন বালা মুসিবত থেকে হেফাজত করো আল্লাহ। আল্লাহ যায় যেখানে কর্ম করে কর্মের মধ্যে বরকত দিও আল্লাহ, রোগ সুখ থেকে তাদেরকে হেফাজত করো আল্লাহ। রব্বুল আলামিন এই মসজিদে যারা একদিন হলো ইমামতি করেছে ইমামকে তুমি মাফ করে দাও। এই মসজিদে একদিন মুয়াজ্জিন করেছে তুমি মাফ করে দাও। এই মসজিদে যারা নামাজ পড়েছে আল্লাহ তুমি মাফ করে দাও আল্লাহ। এই এলাকার আল্লাহ যত মানুষ কবরের বাসিন্দা গেছে মাফ করে দাও আল্লাহ। আমাদের বাংলাদেশের উপর তোমার খাস রহমত নাযিল করো আল্লাহ। আল্লাহ সারা বিশ্বের মুসলমানদের উপর তোমার খাস রহমত নাযিল করো আল্লাহ। সারা বিশ্বের মুসলমানদের আল্লাহ ঈমান শক্তি আল্লাহ তুমি মজবুত করে দাও আল্লাহ, ঈমান বৃদ্ধি করে দাও আল্লাহ। রব্বুল আলামিন অনেকে দোয়া চেয়েছেন আল্লাহ, যারা নায়েব আলী ভাই ওনার পরিবার পরিজনের জন্য দোয়া চেয়েছেন আল্লাহ, ওনার বাবা বেঁচে আছেন, বাবাকে তুমি হায়াতে তৈয়বা দান করো আল্লাহ, মা চলে গেছেন, মাকে তুমি মাফ করে দাও আল্লাহ। যারা অসুস্থ আছে আত্মীয় স্বজন, আল্লাহ তুমি সুস্থতা দান করো। রব্বুল আলামিন, মোহাম্মদ আবু কাউসার অ্যাক্সিডেন্ট করেছে, আল্লাহ তুমি বিপদ দাও, তুমি উদ্ধার করো আল্লাহ। রব্বুল আলামিন, তাকে তুমি পূর্ণ সুস্থতা দান করো। ও মাবুদ, তাকে তুমি পূর্ণ সুস্থতা দান করো আল্লাহ। মোহাম্মদ জালাল ভাই পাঁচ ওয়াক্ত নামাজি, আল্লাহ আমি জানি ফজর নামাজ কোনোদিন কাজা করে না, বাড়িতে আসলে ফজর নামাজ আমি ওনাকে জমাতে পাই। আল্লাহ তুমি ওনাকে তুমি সুস্থ করে দাও, ওনাকে তুমি পূর্ণ সুস্থতা দান করো আল্লাহ। আল্লাহ, আমাদের মধ্যে যারা সমস্যা আছে সমস্যাকে দূর করে দাও আল্লাহ। আমি জানি না আল্লাহ, তুমি তো সব কিছু জানো আল্লাহ, সবার মনের খবর তুমি জানো আল্লাহ। যার মনে যে নেক উদ্দেশ্য আছে, নেক উদ্দেশ্য তুমি কবুল করো আল্লাহ, নেক উদ্দেশ্যকে কবুল করো আল্লাহ। তুমি আমাদের সকলকে আল্লাহ গুনার কাছ থেকে হেফাজত করো আল্লাহ। রব্বুল আলামিন, আল্লাহ তুমি হাশরের ময়দানে আল্লাহ যখন তুমি আমাদেরকে তুলবা, তোমার কাছে শেষ দরখাস্ত আল্লাহ গুনাহগার বলে তুমি তুলিও না আল্লাহ। জাহান্নামীদের লিস্টিতে তুমি আমাদের নাম রাখো না, জাহান্নামীদের লিস্টিতে তুমি আমাদের নাম রাখো না রে আল্লাহ। জান্নাতি লোকদের লিস্টিতে আমাদের নাম তুলে রাখো আল্লাহ, জান্নাতি লোকদের লিস্টিতে আমাদের নাম তুলে রাখো আল্লাহ। আল্লাহ তুমি আমাদের Munajat কবুল করে নাও আল্লাহ, তুমি আমাদের Munajat কবুল করে নাও আল্লাহ। জানি না কার জন্য আজকের Munajat শেষ Munajat হয়ে যায়, জানি না গো আল্লাহ, আজকের Munajat কার জন্য শেষ Munajat হয়ে যায়। আজকের এই শবে বরাত কার জন্য তো শেষ শবে বরাত হয়ে যায়। আল্লাহ গো, এতগুলা মানুষ আমরা হাত তুলেছি, যে হাতটাকে তোমার কাছে ভালো লাগে, পছন্দ লাগে, ওই হাতটাকে উসিলা বানিয়ে আমাদের সকলের Munajatকে কবুল করে নাও, আমাদের প্রত্যেকের Munajatকে কবুল করে নাও আল্লাহ। যখন আজরাইল আলাইহিস সালামকে আল্লাহ আমাদের কাছে পাঠাইবা, আল্লাহ তুমি আমাদের জবানে আল্লাহ তোমার জিকির জারি করে দিও আল্লাহ। আল্লাহ তোমার জিকির জারি করে দিও আল্লাহ, তোমার জিকির সবসময় স্মরণ রাখার তৌফিক দান করো আল্লাহ। সাল্লাল্লাহু তাআলা আলা খায়রি খালকি মুহাম্মাদ ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি আজমাইন। আমিন আমিন বিরহমাতিকা ইয়া আরহামার রাহিমিন।